তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে সেকেন্ড সামেটিভ এভ্যালুয়েশন 2024 তথা 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস 5-এর আমাদের পরিবেশ থেকে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রার সেট নাম্বার 5-এর চিনসুরা দীনবন্ধু মেমোরিয়াল হাই স্কুল, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো আর ভিডিওটিতে একটা লাইক দাও, কমেন্ট করো এবং ভিডিওটি তোমাদের একই ক্লাসের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে প্রশ্নের উত্তরগুলি জানাতে সাহায্য করো। আলোচনা শুরু করছি। একের দাগে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 1.1-এর দাগে হুগলি জেলার সদর শহরের নাম কি? উত্তর চুঁচুড়া। 1.2-এর দাগে সিউড়ির বিখ্যাত জিনিস কি? উত্তর মোরব্বা। 1.3-এর দাগে বঙ্গভঙ্গ আন্দোলন কত সালে ঘটেছিল? উত্তর 1905 সালে। 1.4-এর দাগে দক্ষিণবঙ্গ কোন অঞ্চলকে বলা হয়? উত্তর মুর্শিদাবাদ সহ দক্ষিণের অঞ্চলটিকে। 1.5-এর দাগে বক্সার বাঘবন কোথায় আছে? উত্তর জলপাইগুড়িতে। 2-এর দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। 2.1-এর দাগে ড্যাশ থেকে তো বেড়িতে গলদা বাগদা চিংড়ি চাষ হয়? উত্তর মিন থেকেই। 2.2 দাগে জলপাইগুড়িতে ড্যাশ বনে এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার আছে? উত্তর জলদাপাড়া। 2.3 দাগে গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটাই বিরাট বন ড্যাশ? উত্তর সুন্দরবন। 2.4 দাগে ভারতের সংবিধান বানিয়েছিলেন ড্যাশ? উত্তর বি আর আম্বেদকর। 3-এর দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভে মিল করে লেখো। বাম স্তম্ভে রয়েছে আজাদ হিন্দ ফৌজ, গান্ধীবুড়ি, বিষ্ণুপুর, প্রধানমন্ত্রী রেল ইঞ্জিন। ডান স্তম্ভে রয়েছে মাতঙ্গিনী হাজরা, জওহরলাল নেহেরু, চিত্তরঞ্জন, নেতাজি সুভাষচন্দ্র বসু, টেরাকোটা। উত্তরগুলি দেখো। 3.1-এ আজাদ হিন্দ ফৌজের সঙ্গে ঘতে নেতাজি সুভাষচন্দ্র বসু, 3.2-এ গান্ধীবুড়ির সঙ্গে কতে মাতঙ্গিনী হাজরা, 3.3-এ বিষ্ণুপুরের সঙ্গে মতে টেরাকোটা, 3.4-এ প্রধানমন্ত্রীর সঙ্গে অপশান খয়ে জওহরলাল নেহেরু, 3.5-এ রেল ইঞ্জিনের সঙ্গে গয়ে চিত্তরঞ্জন। 4-এর দাগে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। 4.1-এর দাগে শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? উত্তর শান্তিনিকেতন বীরভূম জেলায় অবস্থিত। এই জেলার উপর দিয়ে প্রবাহিত নদীর নাম লেখো। উত্তর বীরভূম জেলার উপর দিয়ে প্রবাহিত নদীর নাম হলো অজয়, ময়ূরাক্ষী ইত্যাদি। 4.2 দাগে নিত্যবহ নদী কাকে বলে? উদাহরণ দাও। উত্তর যে সমস্ত নদী বরফ গলা জলে পুষ্ট, সারা বছর নদীতে জল থাকে এবং নৌ পরিবহনযোগ্য, সেই সমস্ত নদীকে বলা হয় নিত্যবহ নদী। উদাহরণ গঙ্গা, জলঙ্গি ইত্যাদি। 5-এর দাগে নিচের প্রশ্নটির উত্তর লেখো যে কোনো একটি। 5.1-এ পশ্চিমের মালভূমি অঞ্চলের মাটি কেমন? এই অঞ্চল কী কী শাকসবজি চাষ হয়? উত্তর পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের মাটি ল্যাটেরাইট প্রকৃতির। এই অঞ্চলের অড়হর, মটর, মসুর, বিবলি, বরবটি, শিম ইত্যাদি শাকসবজি চাষ হয়। 5.2 দাগে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ কোথায় দেখা যায়? এই জাতীয় গাছের বৈশিষ্ট্য লেখো, উদাহরণ দাও। ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ পশ্চিমবঙ্গের সুন্দরবনে দেখা যায়। এই জাতীয় গাছের বৈশিষ্ট্য হচ্ছে 1 নম্বরে ম্যানগ্রোভ উদ্ভিদের কাণ্ড রসালো প্রকৃতির, 2 নম্বরে এই জাতীয় উদ্ভিদের মূলগুলি খুবই দীর্ঘ ও প্রসারিত হয়, 3 নম্বরে ম্যানগ্রোভ উদ্ভিদের ঠেসমূল ও শ্বাসমূল দেখা যায়, 4 নম্বরে এই উদ্ভিদগুলি চিরহরিৎ প্রকৃতির, 5 নম্বরে ম্যানগ্রোভ উদ্ভিদের জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়। উদাহরণ সুন্দরী, গরান, গেমা, হোগলা, গোলপাতা প্রভৃতি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।